মানুষ করেছে, সেই মা যদি লোকের বাড়ি বাড়ি ভিক্ষা চায়, তাহলে দশ মাস দশ দিন গর্ভে ধরে তোমাকে বড় করার পরিণতি কি হলো, লাভটা কি হলো মায়ের? আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলছে, আমার বান্দা বান্দিরা, এই মায়ের সন্তানেরা তোরা শুনে রেখে দে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি এহসান করা, বাপ মাকে ভক্তি করা, বাপ মাকে মোহাব্বত করা। যারা বুড়িমা গজল শুনেছেন, বুড়িমা গজল তো আমি অবশ্যই শোনাবো, তবে বুড়িমা গজলের আগের পার্টটা একটু শুনে দেখেন। বুড়িমাতে বলেছিলাম মায়ের বুকের খাঁচায় লাথি মেরে বাড়ি থেকে বার করে দেয়, আর এই মা যখন ওই বাচ্চাটাকে জন্ম দেয় কতটা কষ্ট করে, এই জন্ম থেকে শুরু করি, এবার যখন বেটা বড় হয়ে যাবে তখন থেকে বুড়িমা শুরু করব। যতক্ষণ বেটা বড় না হচ্ছে আগের পার্টটা শোনেন। মা কি জিনিস, আল্লাহ পাক আল্লাহ তাআলা আম্মা জানকে দুনিয়ার বুকে কেমন নিয়ামত দিয়ে, কি নিয়ামত দিয়ে দুনিয়ার বুকে প্রেরিত করেছে, সেই মায়ের মর্ম কি, সেই মা তোমার জন্য কেমন জান্নাত, ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
আজ আমি এখানে অনুষ্ঠান করছি, এখান থেকে বাড়ি যাব রাত তিনটে বেজে যাবে আমার বাড়ি ঢুকতে। একই ছাদের তলায় থাকবে আমার মা, আমার স্ত্রী। এখানে যারা যুবক ভাই আছে, যারা বাইরে বাইরে কাজে যায়, রাত বারোটা একটার সময় বাড়িতে আসে, দরজা নক করবে, একই ঘরের মধ্যে ঘুমাচ্ছে মা আর স্ত্রী। তাহলে ছেলে যখন দরজা নক করবে প্রথম কে উঠবে? ভাই কে ওঠে প্রথমে? একটু জোরে বলো। মা। কেন মা উঠবে? এদিকে বিবিও ঘুমাচ্ছে, বউও ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে। তবে মা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আমার বেটাটা সকাল আটটার সময় দুটো পান্তা খেয়ে চলে গেল, আমার বেটাটা রাস্তায় এখনো পর্যন্ত কেন আসতে পারলো না, বাড়িতে রাস্তায় কি হয়েছে না হয়েছে মা স্বপ্ন দেখছে, আর বউ স্বপ্ন দেখছে সামনে চোদ্দই ফেব্রুয়ারি ঘুরতে যেতে হবে, এখন আজকের মাইনে পাওয়ার কথা আছে, বুঝলেন, রাগ করবেন না যেন, ভালো করে শুনবেন, মাইনে পাওয়ার কথা আছে, এখন স্বামী মাইনে পেয়েছে কিনা এই টেনশনে বউ ভুগছে। ছেলে বাড়ি এলো, দরজা নক করলো, মা উঠলো, মা বললো বাবা লেট হলো কেন? মা রাস্তায় জাম ছিল তাই একটু লেট হয়ে গেছে। ঠিক আছে বাবা যাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। আর যদি বেতালে বউ ওঠে, বাপ রে বাপ, ও কেন লেট হয়েছে, খেয়েছো কিনা ওসব জিজ্ঞাসা করার দরকার নেই, দেখো মাইনে পেয়েছো? বলে সে মাইনে দিয়েছে। বলে কাল কি বলেছিল মনে আছে? বলে কি? বলে একটু মার্কেটিং এ যাবো, ঠিকঠাক ভাবে হবে তো সব? আরে তোর স্বামীটা বাড়িতে এলো, তোর স্বামীকে আগে জিজ্ঞেস কর তোর স্বামীটা কি হলো, কেন লেট হলো, কিসের জন্য লেট হলো, খাওয়া দাওয়া হয়েছে কিনা তা একবারও জিজ্ঞেস করে না। বিনা স্বার্থে ভালোবাসতে পারে একমাত্র তোমার মা। আর সেই মা যদি আজকের বাড়ির বাইরে থাকে, আলাদা খায়, আল্লাহ গজব তোমার উপর নাজিল হবে। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এইবারে যারা বুড়িমা গজল শুনেছেন এইবার শোনেন। শীতের রাতের বেলা মা সন্তান জন্ম দিল, ওই শীতের রাতের বেলা মায়ের কোলে সন্তান পায়খানা করলো, পেশাব করলো। ওই মা কিন্তু সন্তানকে আলাদা ঘরে শুতে দিল না, সন্তানকে দূর দূর করে তাড়িয়ে দিল না, সন্তানকে সুন্দর করে মোছামুছি করে ঘুম পাড়িয়ে শীতের রাতের বেলা মা নিজে গোসল করে পাক পবিত্র হওয়ার জন্য। আর সেই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, ঘরের মধ্যে বাথরুম পেশাব পায়খানা করে ফেলে, তখন তোমার ঘাড়ে বাজ পড়ে। হ্যাঁ, একটা বারও বুঝলে না ভাই, একটা বারও বুঝলে না মায়ের সন্তানেরা, তোমার মা তোমার জন্য ছোট্টবেলায় কত কষ্ট করেছে। তোমার মা ভাত খাচ্ছে, তুমি পায়খানা করে দিলে, ভাতে পায়খানা পড়লো, তোমার মায়ের আর খাওয়া হলো না, তোমার মা না খেয়ে তোমাকে দুধ পান করাতে গেল। আহা, সেই দিনের কথা ভুলে গেলে। আল্লাহ পাক বলছে, হতভাগা, মায়ের পায়ের তলায় যে জান্নাত আমি আল্লাহ পাক দিয়েছি, আগে ওই জান্নাতকে হাসিল কর, তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা কর। তোর বাড়িতে যদি তোর বাপ মা থাকে, আমি আল্লাহ তোর বাড়িতে রহমত বরকতে ভরিয়ে দেবো।
আর যদি তোর বাড়িতে তোর বাপ মা না থাকে, তুই কোটি কোটি টাকা ইনকাম করে আনবি, তোর বাড়িতে তুই কিচ্ছু রাখতে পারবি না। বাপ মা হলো তোমাদের জন্য বরকত, বাপ মা হলো তোমার জন্য রহমত। আল্লাহ পাক বলছে, তাই কবি শেষ কথা লিখছে,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান।